আমি জিজ্ঞাসা করেছিলাম যে আলতাফ ভাই কি হয়েছে, তুমি বললে আজকে বলবো না, রবিবারে বলবো। তারপর রবিবারের দিনে আর বললে না। আমি জিনিয়াকে বলছি, ও জিনিয়ার নিজেরই শরীর খারাপ ছিল, তুমিই জিজ্ঞাসা করনি। জিনিয়ার নিজেরই শরীর খারাপ ছিল, জিনিয়ার জ্বর হয়েছিল, তুমি জানো কি? তুমি জিজ্ঞাসা করেছো জিনিয়া কেমন আছো? জিনিয়া দু তিনটে দিন যে জ্বরে কষ্ট পাচ্ছিল, তুমি জিজ্ঞাসা করলে? জিনিয়ার নিজেরই জ্বর হয়েছিল। জিনিয়া সবাইকে জিজ্ঞাসা করেছে যে সবাই কেমন আছো। তুমি তখন আসোনি, তুমি লাস্টের দিকে এসেছো। তুমি লাস্টের দিকে এসেছো, তোমার খোঁজ নিয়েছে। আর হচ্ছে আমি আর জোর করে কথা বলতে চাইনি। জিনিয়ার নিজেরই শরীর খারাপ ছিল, তাও জিনিয়া লাইভটা লাইভে ছিল। জিনিয়া ক্লাস করতেও পেরেছিল না, এত জ্বর হয়েছিল। ভাত খাবে? তা কে রান্না করলো? ও ভাবি তোমার কাছে। তাহলে বলছিলে কেন একলা আছি একলা আছি? তুমি যেদিন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছিলে, কিন্তু সার্চ করছে কেউ আসছে না। আমি নিজে সার্চ করেছিলাম, আসছিল না।
আমি বললাম তো ওর চ্যানেলটা সার্চ করলে আসছে না। আর জিনিয়া ওর ইনস্টাগ্রাম নেই, জিনিয়ার ইনস্টাগ্রাম আইডি নেই যে তুমি লিঙ্কটা পাঠিয়ে দেবে, জিনিয়া ইনস্টাগ্রাম থেকে ইউটিউবে গিয়ে সার্চ করে সাবস্ক্রাইব করে দেবে। ডিজে আলতাফ, ডিজে আলতাফ আসছে না। বড় বড় ডিজে আলতাফ চ্যানেল আছে, সেইগুলো আসছে, আসছে না, একদম আসছে না। আমাকে তারপরে ইনস্টাগ্রামে লিঙ্ক পাঠাতে, তবে আমি যে সাবস্ক্রাইব করে দিয়ে এসেছি। কিন্তু আমি বলেছি ওকে কথা দিয়েছি আমি আমার বড় অ্যাকাউন্ট থেকে না আমি সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু আমার মনে থাকে না, করে দেবো আমি। আর দেখো ওটা তো নিজের কন্টেন্ট ভিডিও ডালতে হবে না, অন্যের কন্টেন্ট নিয়ে কি করে হবে? নিজের ভিডিও পোস্ট করতে হবে, নিজেকে মেহনত করতে হবে। আলতাফ ভাই খারাপ ভেবো না, নিজে খাটো ঠিক একদিন পারবে। ওটা তো অন্যের ভিডিও। না গো দিদি, দাদা আমি তো মিশনে থাকি, আর আমার কষ্ট তোমার।